দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্ব আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছে আজকের পর্ব। আজ আমরা চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে, আপনাদেরই পরিচিত আবু হোসেন চাচার বাসায়। একদম লাল টকটকে দেখতেই পাচ্ছেন, যেমন কালার তেমন সুন্দর জাতমানের গরু। চলুন কথা বলি আমাদের কাকার সাথে এবং জানি তার আজকের এই সুন্দর সুন্দর গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের।
ভালো আছেন। তো কালেকশন কয়টা?
কালেকশন বলতে গেলে গরুর গরু মোট আট পিস, তার মধ্যে এই শাহিওয়াল গরুর ভিতরে হলো ছয় পিস, আর দুইটা ফিজিএম হান্ড্রেড হনস্টেবল যা বলে অষ্টম, হ্যাঁ দুইটা আছে, বিগ সাইজ আছে দুটো আছে।
আটটা। হলস্টাইন ফ্রিজিয়ান দুইটা আছে, বিগ সাইজ।
মানে মেলা কাস্টমার বলে যে গরু খালি এগুলাই ছাড়ে, তার বড় হলস্টার ফিজিএম না, তা আমি পাই ওরকম কিছু বলার জন্য এই গরু সংগ্রহ করে পাইছি, তো আমি গরু আজকে আলাদা করে গরু দেবো।
আচ্ছা আচ্ছা, অস্ট্রেলিয়ানের মধ্যে গরু নাই। তাহলে আগে ছয়টা দেখি আমরা, ঠিক আছে?
হ্যাঁ ছটা করে দেখেন আগে, দেখেন
সরে আসেন আপনি। লাল টকটকে কালার, যাতে কি এটা
হান্ড্রেড শাহিওয়াল, আর প্রতি শাহিওয়াল হয় না, হান্ড্রেড হান্ড্রেডই শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল। নাভি কম্বল আছে?
আমি কম্বল দেখেন, মেয়েদের কুয়াটা দেখেন, আর বাসার চামড়া হাত দেখেন বাচ্চারা, হ্যাঁ দেখেন
নাভি কম্বল, চূড়া, মাজা সব দিক থেকে পারফেক্ট কালেকশন।
দেখেন, হ্যাঁ দেখেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাঁতের কন্ডিশন বলেন।
দাঁতের কন্ডিশন বলতে গেলে দাঁত এটা পরে নি তো, হয়তো অল্প দিনের মধ্যে পড়ে যাবে, দাঁতটা লড়ছে, আমি দেখছি বাচ্চাটা।
অল্প দিনের মধ্যে পড়ে যাবে, দাঁত নড়ে গেছে, তার মানে আমরা বলতে পারি এটা একটা রেডি কালেকশন।
হ্যাঁ রেডি কালেকশন সময় পঁচিশের জন্য পারফেক্ট গরু হবে। আর ধরুন তো লাভই কম্বল দেখেন না,
এটা ওজনে কতটুকু হবে ধারণা দেন?
ওজনে ধারণা কি দেবো, দুটা পাঁচ মনে দশের শটই আছে ধরা যাবে।
দশ কেজি কমই আছে।
হ্যাঁ আছে।
দাম বলেন।
এবার দাম রাখে একশো পঁচিশ, যে সুযোগ কিছু অবশ্যই আছে।
একশো পঁচিশ। সুযোগ আছে? চলেন পরবর্তী দ্বিতীয় কালেকশনটা নিয়ে কথা বলি। এইটা আর একটু ভিন্নতা রয়েছে, কি জাতের এটা?
এটা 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 একটা নেপালি গির, যা বলে হয় গির।
নেপালি জাতের গরু, নেপালি গির।
এটা
আচ্ছা, কান, মাথা, মাজা মোটা।
কান মাথা মাজা আর দেখতে হবে, আর স্কার্টটা গোটাটাই সমান, পূর্ণ সমান গরু। গরুর ভিতরে এটা এটা গেলে আলাদা গরু, এটা সব গরু সমান করলে হবে না, গরুর দিকে ভাব মধ্যে ভালো মন্দ আছে।
কেমন বয়সের এটা? দাঁত এটা একটা পড়ে গেছে, তাহলে তো এটা মোটামুটি পঁচিশের জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট উপযুক্ত।
হ্যাঁ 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 এখানে ছয়টা গরু আছে, ছয়টা গরু সামনে পঁচিশের জন্য পারফেক্ট।
কাকা, আপনার কালেকশন এটা হচ্ছে দ্বিতীয় গরু।
যে
এখন এটার ওজন কেমন আর দাম কেমন?
এটা ওজন আছে, এটা ওজন হচ্ছে গরুটা এটা দশের উপর আছে, পাঁচ মনে
উপরে আছে দশ, পাঁচ, পাঁচ মণ দশ কেজি আছে।
আছে, এটা আছে।
আচ্ছা আচ্ছা, দাম
এই মালটা কোনো ভাই কোনো বন্ধু কিনে যদি কাটিয়ে নিতে চাই, তো মালটার দাম আছে একশো আঠাইশ হাজার।
এক লাখ আটাশ।
হ্যাঁ
চলেন পরবর্তী তিন নম্বর গরুটা নিয়ে কথা বলবো।
দেখেন
এটা আরো একটা খুব সুন্দর সুঠাম দেহের গরু।
দেখেন
প্রতিটা গরুর কালার কম্বিনেশন দেখবেন, চামড়াগুলো দেখবেন একদম পরিষ্কার এবং দেখার মতো। জাতটা বলেন এটার।
মাজা দেখেন, আর চূড়া দেখেন, আর তলাটা দেখেন, যেখানে যা লাগবে সেখান থেকে আল্লাহ পরিপূর্ণ দিছে।
কি জাতের এটা?
হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ, দাঁতে এরা দাঁতে পড়ে গেছে, পড়ে গেছে।
কয় মাস বয়স হয়েছে এটা? দাঁত একটা পড়ে গেছে, এক দাঁতের গরু মানে দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, দাঁত পড়ে গেছে একটু।
ওজন কেমন হবে এটা?
এটা ওজন দশের কম বেশি পাঁচ মণ।
পাঁচ মণ।
হ্যাঁ, এই আমরা দাম রাখি একশো বাইশ।
দাম কেমন বলেন? এক লাখ বাইশ।
হ্যাঁ,
পাশেরটা দেখান আজকের কালেকশনে আপনার চার নম্বর গরু এটা কি জাত?
দেখেন এখানে যে গরু করা আছে, এখানে ছয়টা গরু, এই ছয়টার ভিতরে একটাই নেপালি গির, আর পাঁচ বাকি পাঁচটা হলে হান্ড্রেড শাহিওয়াল।
এটা তাহলে হান্ড্রেড বিটের শাহিওয়াল, কালারে টকটকে লাল।
শাহিওয়াল। হ্যাঁ হ্যাঁ, ছয়টা খুবই লাল গরু দেখেন, কালার দেখেন।
কয় মাস হয়েছে এটা?
বয়স একটা দাঁত লড়ে গেছে, আমি দাঁত দেখিস কিনছি গরু আছে, মানে গরুটা কিনা লাগবে এই কারণে দাঁত দেখে দেখা না হলে গরুর হলো গরুর দাঁতকে দেখতে হবে, দেখে গরু কিনতে হবে।
একটা নড়ে গেছে, একটু ঘুরিয়ে দেখান। কেমন ওজন আসবে?
ওজন এটা দশের ছ টাকা পাঁচ টাকা।
পাঁচ পনেরো দশ কেজি শর্ট আছে।
হ্যাঁ আছে।
দাম বলেন।
এবার দাম রাখছি একশো একুশ।
এক লাখ একুশ।
হ্যাঁ, দেখেন একটু দাঁড়ান,
পাশেরটা দেখান আজকের কালেকশনে আপনার। আচ্ছা, জাত কি এটা কাকা?
জাত হান্ড্রেড শাহিওয়াল
নাভি কম্বল দেখতেই পাচ্ছেন, হান্ড্রেড বিডের শাহিওয়াল।
গরু তো দেখেন, শাহিওয়াল হান্ড্রেড গরু, দাঁতের দুধ রয়েছে এটা।
কয় মাস হয়েছে এটার বয়স? এটা দুই দাঁত হয়েছে অলরেডি।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, এটা ওজনে কেমন হবে কাকা?
কাকা এটা ওজনে, কাকা এটা ওজনে গরু ওজন আপনার আছে, এই গরুটার ওজন আছে মোটামুটি আপনার দশের কম বেশি পাঁচ মণ।
দশের কম বেশি পাঁচ মণ।
হ্যাঁ, এগুলোর দাম আছে একশো বাইশ।
দাম কেমন নেবেন এটা? এক লাখ বাইশ।
হ্যাঁ
আচ্ছা, শেষেরটা আমাদেরকে দেখান।
দেখেন,
ছয়টা গরু আছে, আমরা ছয়টা গরু দেখবো।
হুম হুম
এই ছয় নম্বর গরুটা, এটা টকটকে খয়েরি কালার, জাত কি এটার?
দেখেন এখানে গরু ছয়টা, ছয়টায় হান্ড্রেড শাহিওয়াল গরু।
আচ্ছা, হান্ড্রেড শাহিওয়াল ব্রিডের গরু এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা?
এই গরুর দাঁতটা হয়তো পরে নিয়ে অল্প দিনে পড়ে যাবে এটা।
অল্প দিনে পড়ে যাবে।
যে এটা ওজন এটা দশের কম বেশি পাঁচ মণ ওজন আছে গরু এটা।
ওজন কেমন হবে কাকা? দশ কেজি কম বেশি পাঁচ মণ। দাম বলেন।
হ্যাঁ আছে। হ্যাঁ, এটার দাম রাখছি আপনার কিনবো বেচা কেন সে কথা বলবো, বাইরের কথা বলতে লাভ নাই।
জি না না,
এর দাম সেটা এটা বাইশ একশো।
এক লাখ বাইশ।
হুম,
আচ্ছা, এখানে যে ছয়টা আছে, আমরা তো দুইটা আলাদা দেখবোই, ওই দুইটা লটও আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আলাদা হবে।
আচ্ছা, এই ছয়টার জন্য দাম বলে দেন, একদম নির্ধারিত দাম যেটা লটে।
এই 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 ছয়টা গরু কোনো বন্ধু কোনো খামারি নিতে চায়, তাহলে এই ছয়টা গরুর দাম রাখবো একবারে শেষ করে, মানে বেচা কেন করবো তাই।
জি জি বলেন।
হ্যাঁ, এই ছয়টা গরুর দাম কোনো খামারে কোনো বন্ধু ভাই যদি নিতে চাই, ছয়টা গরুর দাম রাখছি একশো সত্তর হাজার পাঁচশো কেজি।
এক লাখ সত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
যে
সেই ক্ষেত্রে কি আর সুযোগ থাকবে?
আপাতত এখন যেটুকু বলবো সেটুকু ধরেন এখন ধরেন যে সব কিছু জরুরি হয়ে যাবে।
একটু জুলুম হবে।
তো কথা ফিরতে
আচ্ছা, দর্শক চাইলে সরাসরি আপনার সাথে কথা বলতে পারবে,
কথা বলবে এমন কোন লোক যদি বলতে আসছে, যেমন লোক আসছে সরাসরি সেদিন এসছে, গরু দেখেছে, দেখি দাম করে গরু লেগেছে।
এটা সবচেয়ে ভালো হবে। আসেন।
আমার মনে হয় কোনো লোক যদি সরাসরি এখানে আসে তাহলে হয়তো বা একটু মনে ভালো মনে করে এটা এটা
আচ্ছা, চলেন তাহলে এবার বাকি যে দুইটা আছে সেটা নিয়ে কথা বলি।
দেখেন।
তাহলে হলস্টাইন ফ্রিজিয়ানও কালেকশন করছেন,
যে বাবজান এটা করছি এ কারণে কাস্টমারের কথাতে এটা করে লাগছে। দুটো গরু পাইছিল কিনে রাখছি, এর জন্য দিয়েছি যে হলো আসলে হলসেল ফ্রিজিয়ান মানে এটা গরু তো না, এটা আমাদের ঘরে দাঁড়া দেখেন, এখন আমার সমান চারি গরু দেখেন, আমার সমান চারি গরু মাপে নাকি?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি দেখেন। আচ্ছা কাকা, এই হলস্টাইন ফ্রিজিয়ানের কানগুলা গোল ছোট হয় পান পাতার মতো, এগুলো ছোট তো নাকি?
হ্যাঁ কাকা, হ্যাঁ ছোট গাড়ি কান পাতা ছোট দেন না,
আচ্ছা, এদের এদের নাকি কম্বল হয় না? কম্বল আছে কি?
কম্বল আসা থাকার খেলে থাকবে না, আছে কম বেশি না থাকতে না কোনো নাই।
অল্প নাকি?
হ্যাঁ এই চাপড় হাতে বসে দেখেন, দেখেন হাতে।
চামড়া অনেক ঢিলা হয় এগুলো। আর কাকা দাঁতে কয়টা এটা?
হ্যাঁ কাকা,
চারটা না ছয়টা?
দাঁত এগুলো দাঁতের কিছু হয় না, দাঁত হয়নি
হ্যাঁ, দাঁতে হয় না? এত বড় গরু, এত উঁচু এত লম্বা গরু, তাও দাঁতে হয় নাই?
না, দাঁত হয় নাই, না দাঁত হয়নি গরু এখন প্রধান।
বাবা, কতটুকু ওজন আছে এখন?
এখন ওজন কত ধরবে? সাড়ে ছমন ধরে মাল।
সাড়ে ছয় মণ আছে।
হ্যাঁ আছে সাড়ে ছমন ধরে
এত বড় একটা গরু দাঁতে হয় নাই।
না।
দাম কত?
এইগুলোর দাম দিতে গেলে হয়তো দামের দিকে আগাতে পারবো কিনা আমি ঠিক পাচ্ছি এটা।
কত বলেন?
দামের দিকে দুশো বিশ দেওয়া রেট
না দুশো বিশ তো হলে অনেক বেশি হয়ে যায়।
বেশি আছে, ওটা দেওয়া যাবে না।
বলেন একদম বিক্রি দাম বলেন।
এই মালটা কোনো গায়ে কোনো খামারি যদি মালটা চয়েস করে কি নিতে চাই, তো মালটার দাম রাখবো একশো এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি, এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ রাখবো গোটার দাম।
সুযোগ কি আর পাবে?
শুধু এখন যাই দেবো কেন এটা জুলুম, মানে বেচবো তাই এটা দাম দিছে, এটা করলাম।
জুলুম। আচ্ছা, এই পাশে একটা কালো গরু আছে, এটা কি
দেখেন এটা হান্ড্রেড, ওই যে একবারে যে বলে, হ্যাঁ দেখেন পায়ের সাইডে পায়ে খুলে দেখেন না।
ফ্রিজিয়ান কালো? আচ্ছা আচ্ছা, কালো ফ্রিজিয়ান।
হ্যাঁ
এটার বয়স কি একটার মতোই?
এটার বয়স আগের বছর আমার দুইটা বয়সে একটারও হয়নি খুব না।
একটা হয় নাই। একটু ঘুরান।
দেখেন এই দেখেন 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 আচ্ছা এটা পা দেখান,
আচ্ছা, ওজনে তো কম আছে এটা বোঝা যাচ্ছে।
এটা ওর ওজন এটা থেকে কম হবে। এটা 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 এটাও আছে আধ কম আছে, কিছু নিলে আছে।
কতটুকু হবে? আধ মণ কম আছে। তাহলে এটা ধরছেন ছয় মণ।
এটা ছয় মণ হচ্ছে মানে এটা এই দামের দিকে আবার ধরেন উনিশ বিশ, এটা একই সমান দাম।
দাম কত এটা বলেন? কত?
ওই ধরেন এটা পঁচাত্তর, এটা ধরেন সত্তর।
এটা সত্তর আর ওটা পঁচাত্তর।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দুইটা গরু, একটা পঁচাত্তর একটা সত্তর।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন বিশাল সাইজ। কাকা এখন যদি একসঙ্গে নাই?
একসঙ্গে কোনো ব্যক্তি কোনো খামারি ভাই যদি নিতে চাই তাহলে প্রতিক্রিয়া তত হিসেবে পরে দেখা যাবে, এটা সারা করে দেখবো এটা।
জি, সেটা ফোনে আলাপ করবে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আমাদের কাকার নাম্বার থেকে স্ক্রিনে সরাসরি কথা বলে নেবেন। আজকের মতো আমরা শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।